নমস্কার বন্ধুরা, GK Bangla Gyan চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পাখি যে আকাশে উড়ে বেড়ায় সেটা সকলেই জানে, কিন্তু কোন পাখি একটানা হাজার হাজার মাইল পথ উড়ে যেতে পারে? উত্তরটি হলো, যে পাখিটি একটানা হাজার হাজার মাইল পথ উড়ে যেতে পারে সেটি হলো বার টেইলড গডউইট। কারণ বার টেইলড গডউইট পাখি একটানা 13,560 কিলোমিটার পর্যন্ত পথ উড়ে যাওয়ার বিশ্ব রেকর্ড করেছে। আসলে আমেরিকার আলাস্কা থেকে প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে নিউজিল্যান্ড বা অস্ট্রেলিয়ার তাসমানিয়া পর্যন্ত এই পাখিটি পাড়ি দেয়। তবে আর্কটিক টার্ন ও কমন সুইফট পাখিও হাজার হাজার মাইল পথ উড়ে যেতে পারে। পরের প্রশ্ন, দ্বিতীয় ভারতীয় মহাকাশচারীর নাম কি? উত্তরটি হল, ভারতের দ্বিতীয় মহাকাশচারী হলেন গ্রুপ ক্যাপ্টেন শুভ্রাংশু শুক্লা। আসলে তিনি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে অ্যাক্সিয়ম মিশন 4-এর অংশ হিসেবে মহাকাশে গিয়েছিলেন। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম হিমবাহের নাম কি? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল, ভারতের বৃহত্তম এবং দীর্ঘতম হিমবাহের নাম হল সিয়াচেন হিমবাহ, যা হিমালয়ের কারাকোরাম পর্বত শ্রেণীতে অবস্থিত। ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখের অংশ। আর এই হিমবাহের আনুমানিক দৈর্ঘ্য 76 কিলোমিটার। পরের প্রশ্ন, পটল খেলে শরীরে কি উপকার হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, পটল একটি জনপ্রিয় গ্রীষ্মকালীন সবজি যা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, কারণ এতে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার থাকে, যা আমাদের হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং শরীরকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করে। তাছাড়া কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমায়। পরের প্রশ্ন, আজকাল অধিকাংশ মানুষই কাজকর্মের জন্য কম্পিউটার ব্যবহার করে, কিন্তু একটি কম্পিউটার কিবোর্ডে মোট কতগুলি বাটন থাকে?
উত্তরটি হল, কম্পিউটার কিবোর্ডের বাটনের সংখ্যা নির্দিষ্ট নয়, কারণ এটি কিবোর্ডের ডিজাইন, আকার এবং মডেলের ওপর নির্ভর করে। তবে স্ট্যান্ডার্ড বা ফুল সাইজ উইন্ডোজ কিবোর্ডে সাধারণত 104টি বাটন থাকে, কিন্তু মাল্টিমিডিয়া বা গেমিং কিবোর্ডে বাটনের সংখ্যা 110 থেকে 115টি বা তারও বেশি হতে পারে। পরের প্রশ্ন, ভারতের বিভিন্ন অঞ্চলে গাছপালা ঘেরা বন জঙ্গল থাকলেও পশ্চিমবঙ্গের অরণ্য সুন্দরী কাকে বলা হয়? উত্তরটি হল, পশ্চিমবঙ্গের অরণ্য সুন্দরী বলা হয় সুন্দরবনকে, কারণ এখানকার ম্যানগ্রোভ বন মূলত সুন্দরী গাছ দিয়ে গঠিত, তাই এর থেকেই নামকরণ হয়েছে অরণ্য সুন্দরী। পরের প্রশ্ন, আমরা প্রতিদিনের খাবারে কিছুটা হলেও চিনি খেয়ে থাকি, কিন্তু টানা 60 দিন যদি চিনি না খাওয়া হয় তাহলে কি হবে? উত্তরটি হল, টানা 60 দিন যদি চিনি বা চিনিযুক্ত খাবার না খাওয়া হয় তাহলে আমাদের শরীরে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। বিশেষ করে ওজন হ্রাস, পেটের চর্বি কমা, ত্বক উন্নত হওয়া এবং হৃদরোগের ঝুঁকি কমে যাওয়া। তবে প্রথম কয়েকদিন চিনি না খেলে মাথা ব্যথা, ক্লান্তি, মেজাজ খিটখিটে হওয়া বা হালকা উদ্বেগ দেখা দিতে পারে। পরের প্রশ্ন, ফল খাওয়া তো উপকারী, এটা সকলেই জানে, কিন্তু কোন ফল খেলে হার্ট সুস্থ থাকে? উত্তরটি হল, হার্ট সুস্থ রাখতে আপেল, কলা, কমলা এবং অ্যাভোকাডো খাওয়া প্রচণ্ড উপকারী, কারণ এগুলোতে ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং খনিজ থাকে, যা রক্তচাপ ও কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং ধমনীর স্বাস্থ্যের উন্নতিতে সহায়তা করে। পরের প্রশ্ন, কোন রঙের পোশাক পরলে মশা বেশি কামড়াতে শুরু করে? উত্তরটি হল, গবেষণা অনুসারে কিছু নির্দিষ্ট রঙের পোশাক পরলে মশা বেশি আকৃষ্ট হয় এবং কামড়ানোর সম্ভাবনা বেড়ে যায়। তাই কালো, লাল, নীলচে সবুজ এবং কমলা রঙের পোশাক পরলে মশা বেশি কামড়াতে পারে। পরের প্রশ্ন, মুখের মধ্যে কি নিয়ে বিছানায় গেলে খাটের পায়া টলমল করতে শুরু করে?
উত্তরটি হলো মুখের মধ্যে এলাচ নিয়ে বিছানায় গেলে। পরের প্রশ্ন, কোন খাবার বেশি খাওয়া শুরু করলে মানুষ কালো হয়? উত্তরটি হলো অতিরিক্ত চা বা কফি খাওয়া শুরু করলে গায়ের রং কালো হয়ে যেতে পারে। আসলে অতিরিক্ত চা বা কফি পান করলে জল শূন্যতা দেখা দিতে পারে, যার ফলে ত্বক শুষ্ক ও রুক্ষ হয়ে যায় এবং তার প্রাকৃতিক উজ্জ্বলতা হারায়। পরের প্রশ্ন, মুড়ি খেলে কি পেটের সমস্যা কমে? উত্তরটি হলো মুড়ি খেলে পেটের অনেক ধরনের সমস্যা কমাতে সাহায্য পেতে পারে, কারণ মুড়ি পেটে অ্যাসিডের ক্ষরণে ভারসাম্য আনতে সাহায্য করে, ফলে গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা কমে, হজম শক্তির উন্নতি ঘটায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।